মুসলিম পার্সোনাল ল বোর্ডে একটা সভা ডেকেছে 26 এপ্রিল ব্রিগেডে, কিন্তু যারা মুসলিম পার্সোনাল বোর্ডের সদস্য রয়েছে, আমি তাদের নাম বলছি না, তারা বলছে আমরা জানি না, তাহলে সভাটা হবে কি হবে কি
ওই সেই একটা বাংলায় কথা আছে, যার বে তার চার নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেই রকম অবস্থা।
না
আমি প্রথম প্রশ্নটা করতে চাই, যারা মিটিং ডেকেছে তারাও মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করবে কিনা আমি জানি না, তবে তারা যদি বাপের বেটা হয়, বাপের বেটা যদি হয়, তাহলে মমতা ব্যানার্জির সরকার আছে। মমতা ব্যানার্জি তিনটে এমপি, বাসনিয়া ভোট দিতে যায়নি ওয়াকফের বিরুদ্ধে, দেব ভোট দিতে যায়নি, তোমার শতাব্দী, এরা কি মুসলমানরা ভোট দিয়েছে তো? ভোট দিয়েছে তো? তাহলে সে তাদেরকে আগে মমতা ব্যানার্জিকে গিয়ে বুঝি বাপের বেটা গিয়ে প্রশ্ন করে, মমতা ব্যানার্জি এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলে, কেন ওদেরকে সাসপেন্ড করছে না বলুক। তারপরে 6% তামিলনাড়ুতে মুসলমানের বাস, সেখানকার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে কেস করলো, আর মমতা ব্যানার্জি এখন কেস করলো না কেন?
কেন
কেন জিজ্ঞেস করতে পারে? কিন্তু ওরা এখন 26 সালে মমতার দয়ায় একটু মোচমান ভক্তি দেখাতে যাচ্ছে। এই হাম কিসে কাম নেই, গব্বর সিং হাম কিসে, আরে গব্বর সিং বলে শ্যামা, আরে 30-30 কিলোমিটার দূর সে গব্বর সিং আ রহা হ্যায়, বাচ্চা সো যা। এখন কেস হয়ে যাবে, কে গব্বর সিং? পার্সোনাল বোর্ড যারা ল পার্সোনাল, আমি একটা খালি প্রশ্ন করছি, অল ইন্ডিয়া ল পার্সোনাল বোর্ডের চেয়ারম্যান তিনি নিজে বলেছেন যে আমরা যে বিল পাস হয়েছে তার পজিটিভগুলো আমরা সমর্থন করছি, কিন্তু নেগেটিভগুলো এখনও সুপ্রিম কোর্টের দায় আছে, কেস মামলা চলছে, তাই সেক্ষেত্রে আইন কেউ হাতে তুলে নেবে না।
মামলা চলছে,
এটা
যেরকমভাবে পাড়ায় পাড়ায় প্রচার হচ্ছে, মানুষ সোশ্যাল মিডিয়া বলছে ব্রিগেড যাবো, তো যদি সেই মানুষগুলো ব্রিগেডের পারমিশন যদি রাজ্য সরকার বা সেনাবাহিনী না দেয়, তাহলে তো ব্রিগেডে এলে সেই মানুষগুলো কলকাতা আবার এসে তো বিশৃঙ্খল সৃষ্টি হবে, তার জন্য দায় কে নেবে?
দায় যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা এসে তারা নেবে। একটা যদি এই ব্রিগেডের পরে যদি একটা মানুষ খুন হয়, যে কটা ডাকছে সব নামের লিস্ট আমাদের কাছে আছে, সব আমরা আইবি দিয়ে খবর নিচ্ছি, সেন্ট্রাল থেকে আরম্ভ করে সমস্ত লিস্ট তৈরি করে তাদের বাড়িতে বাড়িতে যদি কোনো বাড়ি বা কোনো বিশৃঙ্খলা কেউ আইন হাতে তুলে নেয় এবং কারো যদি এই যারা করাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটা মামলা করেছি, অলরেডি আমরা একটা মামলা করেছি যে মুর্শিদাবাদে যারা প্ররোচনা দিয়েছে তাদের কাছ থেকে পুরো খরচা রাজ্য সরকার না, পুরো খরচা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, পুরো খরচা তাদের কাছ থেকে আদায় করতে হবে এবং মিনিমাম তাদেরকে 10 বছর জেলে পড়তে হবে যাদের উস্কানিতে। ঠিক এইরকমভাবে ব্রিগেড যারা ডেকেছে তাদের উস্কানিতে যদি কোনো মানুষ খুন হয় বা যদি কেউ আইন হাতে তুলে নেয়, কোনো বিশৃঙ্খলা হয়, তাহলে তারাও জেনে রাখবে তাদের বাড়ি সহ সমস্ত ক্রক হবে, কারণ অলরেডি হাইকোর্টে একটা মামলা হয়ে আছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফ বিলের যে প্রতিবাদ বলছে দিল্লিতে গিয়ে করুন, কিন্তু আমরা গতকাল দেখলাম যে শওকত মোল্লার নেতৃত্বে সায়নী ঘোষ গিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভাঙড় পলিরহাটে একটা সভা করলেন।
হ্যাঁ, কে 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 সেটা?
তাহলে বিরোধীরা সাধারণ মানুষ সায়নী ঘোষ, সায়নী ঘোষ,
ও বাবা, লাগাও সাইনি, ওই সাইনি যে দেবাদিদেব মহাদেবের কন্ডম পাড়াতে গেছিল, যে নাকি মুসলমান পাড়ায় গিয়ে বলে পাল তুলে দে মদিনায় যাব গান গায়, সেই সায়নি।
হ্যাঁ,
ও তো মুসলমান দেখলেই ওর ব্যালটের কথা মনে পড়ে যায়, ও তো নেচে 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 জিতে গেছে। আজকে সে মুসলমান পাড়ায় ওয়াকফের বিরুদ্ধে যদি বলতে না হয় তাহলে 26 সালে খাবে কি? আল্লাহকে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে? তাই তিনি ওই রকম বক্তব্য রেখেছেন।
সায়নী ঘোষকে অন্য অন্য বিষয়ে আমরা ঝাঁঝালো বক্তব্য দিতে দেখেছি সংসদে, লোকসভা টিভির দৌলতে, কিন্তু ওয়াকফ বিল যখন পাশ হয়ে গেল, ওই সায়নী ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র, এই তিনজন যারা বক্তব্য দেয় বিভিন্ন ইস্যুতে ঝাঁঝালো বক্তব্য, এদের বক্তব্য শুনিনি, কিন্তু কাল ঘটকপুকুরে ভাঙড়ে গিয়ে তিনি বক্তব্য দিলেন।
একটা বাংলায় কথা আছে, হিন্দিতে কথা, আপনা গলে মে কুত্তা শের হোতা হ্যায়। তা ওটা দিল্লি, ওটা নিজের গলি না, ভাঙড় আপনা গলি, ওই জন্য কুত্তা বউ করে চেল্লাচ্ছে। আমি প্রথম প্রশ্নটা পড়তে চাই, যারা মিটিং ডেকেছে তারাও মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করবে কিনা আমি জানি না, তবে তারা যদি বাপের বেটা হয়, বাপের বেটা যদি হয়, তাহলে মমতা ব্যানার্জির সরকার আছে। মমতা ব্যানার্জি তিনটে এমপি, বাসনিয়া ভোট দিতে যায়নি ওয়াকফের বিরুদ্ধে, দেব ভোট দিতে যায়নি, তোমার শতাব্দী, এরা কি মুসলমানরা ভোট দিয়েছে তো? ভোট দিয়েছে তো? তাহলে সে তাদেরকে আগে মমতা ব্যানার্জিকে গিয়ে বুঝি বাপের বেটা গিয়ে প্রশ্ন করে, মমতা ব্যানার্জি এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলে, কেন ওদেরকে সাসপেন্ড করছে না বলুক। তারপরে 6% তামিলনাড়ুতে মুসলমানের বাস, সেখানকার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে কেস করলো, আর মমতা ব্যানার্জি এখন কেস করলো না কেন?
কেন?
কেন জিজ্ঞেস করতে পারে? কিন্তু ওরা এখন 26 সালে মমতার দয়ায় একটু মোচমান ভক্তি দেখাতে যাচ্ছে। এই হাম কিসে কাম নেই, গব্বর সিং হাম কিসে, আরে গব্বর সিং বলে শ্যামা, अरे 30-30 किलोमीटर दूर से गब्बर सिंह आ रहा है, बच्चा सो जा। এখন কেস হয়ে যাবে, কে গব্বর সিং? পার্সোনাল বোর্ড যারা ল পার্সোনাল, আমি একটা খালি প্রশ্ন করছি, অল ইন্ডিয়া ল পার্সোনাল বোর্ডের চেয়ারম্যান তিনি নিজে বলেছেন যে আমরা যে বিল পাস হয়েছে তার পজিটিভগুলো আমরা সমর্থন করছি, কিন্তু নেগেটিভগুলো এখনও সুপ্রিম কোর্টের দায় আছে, কেস মামলা চলছে, তাই সেক্ষেত্রে আইন কেউ হাতে তুলে নেবে না, এটা চেয়ারম্যানের বক্তব্য।
মামলা চলছে।
এবং আজকে যে পাঁচজনের খুন হয়ে গেল, কই যারা ডেকেছে তাদের মধ্যে কেউ খুন হচ্ছে না? যারা ডেকেছে তারা তো কেউ খুন হয়নি। আজকে তারা এই যে মূর্খ মুসলমানদেরকে বুঝাচ্ছে মাদ্রাসা চলে যাবে, তোমার কবরস্থান চলে যাবে, তোমার মসজিদ চলে যাবে, এই যে ভুল বার্তা দিয়ে মুসলমানদেরকে খেপাচ্ছে, মুসলমানদেরকে লেলিয়ে দিচ্ছে, আসলে চোরের মায়ের বড় গলা, ঢুন্ডুরা পেটাচ্ছে, কিন্তু আসলে brigade is a big zero হবে কিনা জানি না।
না না, প্রত্যেক রাজনৈতিক দল যখন brigade সভা করে, তারা প্রস্তুতি নেয়, বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রস্তুতি সভা করে। সেই মতো দেখতে পাচ্ছি যে ঘোষণা দেওয়া হয়ে গেছে যে ব্রিগেডের সভা হবে, কিন্তু আদৌ এখনো পর্যন্ত ব্রিগেডে পারমিশন দিয়েছে কিনা সেটা যারা পার্সোনাল ল বোর্ডের সঙ্গে যুক্ত আছে তারা বলছে আমরা জানি না পারমিশন আদৌ দিয়েছে কিনা, পারমিশন দিলে আমরা জানবো না।
ওই সেই একটা বাংলায় কথা আছে, যার বে তার চান নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেরকম অবস্থা।
না, যদি নাকি এই যেরকমভাবে পাড়ায় পাড়ায় প্রচার হচ্ছে, মানুষ সোশ্যাল মিডিয়া বলছে ব্রিগেড যাবো, তো যদি সেই মানুষগুলো ব্রিগেডের পারমিশন যদি রাজ্য সরকার বা সেনাবাহিনী না দেয়, তাহলে তো ব্রিগেডে এলে সেই মানুষগুলো কলকাতায় আবার এসে তো বিশৃঙ্খল সৃষ্টি হবে, তার জন্য দায় কে নেবে?
তাই যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা এসে তারা নেবে। আর একটা মানুষ তারপরে খুন হোক না, হাইকোর্টে বসে আছি আমরা, হাইকোর্টে বসে আছি, ওই ইয়াসিন বাঁচাও সাধু বাবা হাইকোর্টে এসে বেল নিয়েছে, লম্বা টুপি গোল টুপি, এরকম তাদেরও পর্চা তৈরি হচ্ছে। একটা যদি এই ব্রিগেডের পরে যদি একটা মানুষ খুন হয়, যে কটা ডাকছে সব নামের লিস্ট আমাদের কাছে আছে, সব আমরা আইবি দিয়ে খবর নিচ্ছি, সেন্ট্রাল থেকে আরম্ভ করে সমস্ত লিস্ট তৈরি করে তাদের বাড়িতে বাড়িতে যদি কোনো বাড়ি বা কোনো বিশৃঙ্খলা কেউ আইন হাতে তুলে নেয় এবং কারো যদি এই যারা করাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটা মামলা করেছি, অলরেডি আমরা একটা মামলা করেছি যে মুর্শিদাবাদে যারা প্ররোচনা দিয়েছে তাদের কাছ থেকে পুরো খরচা রাজ্য সরকার না, পুরো খরচা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, পুরো খরচা তাদের কাছ থেকে আদায় করতে হবে এবং মিনিমাম তাদেরকে 10 বছর জেলে পড়তে হবে যাদের উস্কানিতে। ঠিক এইরকমভাবে ব্রিগেড যারা ডেকেছে তাদের উস্কানিতে যদি কোনো মানুষ খুন হয় বা যদি কেউ আইন হাতে তুলে নেয়, কোনো বিশৃঙ্খলা হয়, তাহলে তারাও জেনে রাখবে তাদের বাড়ি সহ সমস্ত ক্রক হবে।